আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শোরুম উত্তরায়। আর এখানে আমরা আজকে এসেছি এবং আমার সাথে আছে শপের প্রোপাইটার জহির ভাই। সো ভাইয়ের কাছ থেকে আমরা লেটেস্ট কিছু পর্দার কালেকশন এবং এগুলোর দাম দোস্তর আইডিয়া দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি জহির ভাই।
আমাদের শোরুম রয়েছে 2026 সালে উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে,
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে।
জি,
আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব শোরুমের নামই হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
একই নাম।
যে একই নাম। যারা আমাদের এই শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
জি,
বিশাল বড় শোরুম, আপনি দেখেন ঘুরে।
জি, দুইটা গ্যালারিতে অনেক অনেক কালেকশন, এত এত রো, এত এত ভেরিয়েশন সবই পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
আপু এখানে কাস্টমার আইলে আমাদের 10 মিনিট সময় লাগবে শোরুমটা ঘুরতে। এটা হচ্ছে লাক্সারিসের ভিতর সবচেয়ে দামি একটা কাপড় আসছে।
স্বাভাবিক।
কাটানটা দেখেন
আগে শুধু এই সিআরএসটা দেখেছিলাম, এখন এটার সাথে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আসছে।
আপু, এটা হচ্ছে 2026-এ আপডেট আইছে।
চমৎকার চমৎকার।
এটা কাস্টমার হ্যান্ডফিল না করলে বুঝতে পারবে না। এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
একদম ফেদার ডিজাইন, নিচে একটা সুন্দর এমব্রয়ডারি।
জি জি, এখানে যে মেরো ডিজাইনটা আছে, ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
জি ভাইয়া,
এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
ওকে।
লাক্সারিস কার্টন, এটাও আরো সুন্দর লাগতেছে, আপনি দেখেন।
ওইটারই আরেকটা কালার, হ্যাঁ গোল্ডেন, গোল্ডেনটা তো আরো সুন্দর।
এটা জি, এটা যে কোনো শোরুমের রেট আছে 4200 টাকা।
আচ্ছা,
আমরা দিচ্ছি মাত্র 2700 টাকা পিস।
ওকে।
পাইকারি দামে 2200 টাকা পর্দা দিচ্ছি মাত্র আপনার 1600 টাকা পিস।
ও আহ,
একটা হবে গিয়া ক্রিম কালার।
ওইটারই একদম নতুন কালেকশন সব আজ।
জি, এটাও 6 কুচি, হ্যাঁ 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস।
হুম
কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই কাঠানো অনেক সুন্দর লাগে।
হুম, হ্যাঁ,
3000 টাকা পর্দা রাখবে মাত্র 2200 টাকা পিস।
ওয়াও। আর এমব্রয়ডারি ওয়ার্কটা জাস্ট দেখেন না, এত নিখুঁত কাজ, এত সুন্দর, এবং নিচেও লেস ওয়ার্ক করা আছে। এই লেসটা কিন্তু কোনো আলগা বা জোড়া না।
না, কেউ যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান চলে আসবেন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে।
হুম
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ানটা, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
হুম, জি। আর এটা আরেকটা কালার।
এই একটা রাখা যাবে 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
জি,
যারা বাড্ডা, রামপুরা, শান্তিনগর, মালিবাগ থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে খিলগাঁওতে।
হুম,
খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটে 2 নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, মার্কেটের সাথেই খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। জি,
এরপর আমরা আলিফগুলো একটু দেখাবো। এই যে এটুকু
একদম নতুন কিছু আসছে।
আপু,
এই প্রোডাক্টটা আমি হাত দিয়ে ধরে লিটারালি বললাম ভাই, এত সফট ম্যাটেরিয়ালের পর্দা, মানে এত সুন্দর কাপড় আমি মনে হয় না দেখছি লিটারালি, মানে বোঝানো যাবে না।
এটা আপনার হচ্ছে কি মন, এটা হচ্ছে আপনার মন জয় করে লাগবে প্রোডাক্টটা দেখলে।
হ্যাঁ, ক্লাসি একটা প্রোডাক্ট,
এটা জি হ্যাঁ, ক্লাসিক ভিতরে মাত্র রাখা যাবে অনলি 2000 টাকা পিস।
6 কুচি,
হ্যাঁ, এরকমও আপনার অর্গানজা কাপড় আপনি চাইলে
ওটার মধ্যে একদম জাস্ট এক ফোঁটা হলুদ ঢেলে দিলে যে রংটা হয় ওরকম। আগেরটা একদম ধবধবে সাদা, আর এটা একটু হলদে টাইপের।
এটা কাস্টমার চাইলে এটা নেট হিসেবে ইউজ করতে পারবে, চাইলে সেকেন্ড কার্টেন পর্দা হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, সেকেন্ড কার্টেন হিসেবে।
মাত্র 2200 টাকা।
ওকে,
পাইকারি দামে 2200 টাকা পরে থাকবে অনলি 1600 টাকা পিস।
ভেলভেটের মধ্যে
জি, একটা 1600।
নেটের অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
এই যে এই কাঠাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। এটা রাখা যাবে অনলি 2450 টাকা। অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আইলের সহ আমরা পর্দা আমরা সেল করি, সেক্ষেত্রে পর্দাটা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না।
বিক্রি করে। আচ্ছা,
এই আইলেটগুলো আমাদের 20 বছর গ্যারান্টি থাকবে, এটা ওয়াশিং মেশিনে দিলে ভাঙবে না। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এই যে এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, 2026-এ আপডেট আসছে।
খুবই সুন্দর।
জি, লাক্সারিস কার্ডের ভিতরে অনলি রাখা যাবে আপনার কি 1800 টাকা পিস।
ওইটার মতোই আর একটা আছে একটু ভিন্ন
এই একটা রাখা যাবে, জি, এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস, অফারে থাকবে।
নেটের। আর এই একটা পর্দা, এটা যে এটার ব্লুটাও আমরা দেখলাম কিছুক্ষণ আগে
ওয়াও, এইটা দেখেন আপনার, জি, এটা রাখা যাবে অনলি 1600 টাকা পিস। এই একটা রাখা যাবে অনলি 1600।
নেটের।
এই যে এটা হচ্ছে অনেক সুন্দর, এটা যে কোনো শোরুমে 4200 4400 টাকা রেট নেবে।
হ্যাঁ, বাট আপনার এখানে
আলিফ পাইকারি দামে দিচ্ছে অনলি 2200 টাকা পিস।
দেখেন, এটা হচ্ছে আমরা ওই যে এমব্রয়ডারি একটা না, এইটার মধ্যেই এমব্রয়ডারি অবস্থা আসে।
আপনি টেক্সটাইলটা দেখেন, এখানে হাত দিলে এটা বোঝা যাবে যে কত কাপড়টা একটা ফিল পাওয়া যায় কাপড়টা ধরলেই।
অনেক সুন্দর, কত সুন্দর। হ্যাঁ,
এটা 2200।
আচ্ছা,
এই একটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
হুম
সেকেন্ড কার্ডের ভিতরে আমার কাছে এই নেটটা ভালো লাগতেছে, এটা দেখেন
হুম এটা মানে ঠিক নেট, ওই যে বললাম না আরেকটা কাপড় দেখেছি, মানে এবার কিছু কাপড় আসছে ভাই, এত ভিন্ন, এত সুন্দর, মানে এগুলো যদি আমি ক্যামেরা একদম সামনে না আনি, দূরে গেলে শুধুই সাদা লাগে দেখতে। এর সৌন্দর্য একটু কাছে এসে দেখাইতে হয়।
আপু, এটা কাজ, এটা হোয়াইটের ভিতর নেটও কাজ করতেছে, মানে এটা দিয়ে কোনো লোকজন দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি আপনার 2200 টাকা পিস।
প্রাইভেসি হবে, আবার সৌন্দর্যও থাকবে।
জি হ্যাঁ, এটা দুইটা কাজ করবে, আপনি পর্দার কাজও করবে, নেটের কাজও করবে।
হ্যাঁ হ্যাঁ,
লাক্সারি স্কার্টের ভিতরে এটা রাখা যাবে অনলি 2250। তো এদিকে আসেন, আমি এখান থেকে আরো কিছু দেখা দেই।
একদমই নতুন কিছু।
এই যে এইটা হচ্ছে অনলি রাখা যাবে 2400।
ওরে, পুরো ফ্রস্টেড ফ্রস্টেড টাইপের
জি, একটা আছে অনলি রাখা যাবে 2700 টাকা পিস ডিসকাউন্টে।
গর্জিয়াস নেট, সবচেয়ে গর্জিয়াস নেট।
ওয়াও, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
হুম
এটার ভিতরে একটা ম্যাগোলের ডিজাইন আছে, হালকা ম্যাগের ছাপ আছে।
হুম
অনলি রাখা যাবে 2200 টাকা। যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের বিশাল বড় শোরুম আছে মিরপুরে।
জি, 10,
আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর যে মেট্রোলের পিলার আছে, পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রোলের পিলার 270 নম্বর।
সরি কাজীপাড়া, তার ঠিক। হ্যাঁ,
এই একটা রাখা যাবে,
একদম ইজি লোকেশন, ইজি লোকেশন।
এই একটা রাখা যাবে 1800। এটা রাখা যাবে অনলি 1400।
6 কুচি।
এই একটা 2200 টাকা পিস।
ওয়াও,
এটা আরো সুন্দর। একটা রাখা যাবে অনলি 1600।
কালারটা অনেক ইউনিক।
এটা রাখা যাবে অনলি আপনার 2250। এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন, টেক্সটাইলটা দেখছেন আপনার, নিচে পুরো সুতা করে পুরো লেস দেওয়া কাজ করে আপনার।
ব্লু। হুম, জি,
এটা রাখা যাবে অনলি আপনার 2200। স্বপ্নের বাড়ি ধরে স্বপ্নের মতন সাজান এই কার্টনটা আপনি দেখেন, এটা 2026-এ আপডেট আসছে, অনলি রাখা যাবে 2700 টাকা।
হুম,
এটা 2200। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, পুরা গর্জিয়াস, নিচের প্যানেল একদম চ্যাপ্টা প্যানেল,
এটা রাখা যাবে অনলি জি 2200। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা একটা কাপড়।
ওই যে সিআরএস এর মধ্যে এমব্রয়ডারি নতুন।
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আপনি এই ডিজাইনটা পাইবেন না। এটা 2026-এর ওয়ার্ল্ডে কাঁপানো ডিজাইন। পুরো মেরো ডিজাইনটা দেখেন, লাক্সারি কার্টেন, অনলি রাখা যাবে আপনার গিয়ে 2750 টাকা।
একদম নিউ। ভাই আপনাদের এই পর্দাগুলো এত সুন্দর গোল্ড গোল কুচি হয় কেন? অনেকে পর্দা তো চ্যাপ্টা ট্যাপটা বা ইয়ে হয়ে থাকে।
এখানে আমরা মেটেরিয়াল ইউজ করি হার্ড পেস্টিং, এখানে আমাদের পর্দাটা সুন্দর লাগে। এই একটা রাখা যাবে 6 কুচি অনলি গিয়ে 2700 টাকা।
ওইটারই আরেকটা কালার।
আপু এটা টেক্সটাইলটা দেখেন, এটা 2026-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন এসেছে।
নিউ, একদমই নিউ।
এটা শোরুমে কিনতে হলে 5 থেকে 6 হাজার টাকা নিবে। এরপর আপনি দেখাবো এখান থেকে কিছু ডিজাইন। একটা 2200, এটা 1600 টাকা।
কালারটা জাস্ট দেখেন আনকমন।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা পড়বে অনলি 1800 টাকা। এই একটা পড়বে অনলি 2200, এটা 1600।
নিচে ভেলভেট
ওয়াও, এটা আপনি বলেন কেমন সুন্দর,
একেবারে। এটার কিন্তু আমরা এ পর্যন্ত 3 থেকে 4টা কালার দেখলাম। এই একটা গোল্ডেন গোল্ডেন, এই একটা ইয়া, ওই পাশেও আর একটা দেখে আসছি।
অ্যাশ কালার, যে আটা আছে গ্রে কালার, এগুলো 2200 টাকা রেট।
হ্যাঁ, আর এই একটা অ্যাশ কালার মধ্যে এত সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট, একটু সফট টোন।
একটা পড়বে যে এটা 6 কুচি রাখা যাবে 2400 টাকা। এই একটা রাখা যাবে অনলি 2700। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা 6 কুচি পড়বে 2200 টাকা।
সুন্দর চমৎকার কালার, হোয়াইট একদম।
এরপর দেখবো আপনার একটা ডিজাইন, এটা পড়বে অনলি 2250, লাক্সারি স্কার্টের ভিতরে অর্গানজা কাপড়।
হ্যাঁ, চমৎকার একটা।
এটা পুরো সবচেয়ে সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ,
6 কুচি রাখা যাবে অনলি 2450।
ওকে।
একটা রাখা যাবে অনলি আপনার 2250 টাকা। এই একটা রাখা যাবে 6 কুচি অনলি 2450।
ওকে,
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। যারা আমাদের শপে আসতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর 1, রোড নাম্বার 5, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আপনার 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন।
5 নাম্বার রোড।
খিলগাঁও, জি, যারা খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড দেখে ঢুকবেন। আলিফ পর্দা গ্যালারি।
যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, সেখানে আমাদের শোরুম আছে ঢাকা মিরপুরে।
জি,
আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর যে মেট্রোরেলের পিলার আছে, পিলারের সামনে দেখবেন যে পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, মেন রোডের সাথে। আপনার 2026 সালের উপলক্ষে 2200 টাকা পর্দা থাকবে মাত্র 1800 টাকা পিস।
কি বলে এই স্যাটিনের পর্দাগুলো এত গ্লেজি, এত সুন্দর।
আপু শুধু ডিসকাউন্ট না, আজকে আমাদের এই ভিডিওতে আপনার 16 মিনিট পরে 2200 টাকার পর্দা থাকবে, সরি 1100 টাকার পর্দা মাত্র 550 টাকা ডিসকাউন্ট আজকে।
ঠিক আছে,
এই একটা রাখা যাবে অনলি 1700, লাক্সারি কারেন্ট, এটা রাখা যাবে অনলি 1700 টাকা।
ওয়াও, এটা আপনি দেখেন কেমন সুন্দর।
কালারগুলো জাস্ট দেখেন, মেরুন কালার।
এটাও 6 কুচি রাখা যাবে 1700 টাকা। এখানে একটা ডিজাইন আছে
এই গোল্ডেনটা ও রে সেরা।
যে এটা রাখা যাবে 1700। এই যে কেউ যদি লেটেস্ট আনকমন একটা ডিজাইন নিতে চান, এটা রাখা যাবে 1700। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটাও 6 কুচি রাখা যাবে 1700 টাকা পিস।
অনেক সুন্দর রয়্যাল ব্লু কালার।
কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, এই যে এখানে লেখাটা কি দেখেন, যে এখানে
আলিফ পর্দা গ্যালারি, জাস্ট এরকম প্রত্যেকটা শোরুমের সামনেই এই লোগো, এই সাইনবোর্ড, এই ব্যানার থাকবে।
জি আপনি এই সাইনবোর্ড লোগো দেখে আলিফ পর্দা গ্যালারিতে পণ্য কিনবেন, লাক্সারিস কার্টেন আলিফ পর্দা গ্যালারিতে নিতে পারবেন। হাজার হাজার ডিজাইন আছে, এক কালার ডিজাইন। আপনি
পেলমেটটার ব্যাপারে কি একটু বলবেন জয় ভাই?
আপু এটা নাম দিয়েছে আমাদেরকে 3 স্টার ডিজাইন।
একদম নিউ। আচ্ছা,
এটা ফিট দিচ্ছে আমরা 1250 টাকা ফিট।
রানিং ফিট। আচ্ছা, ওকে।
হ্যাঁ, রানিং ফিট থাকবে 1250 টাকা। এখানে আমি কিছু কার্টেনগুলো দেখাবো, যেমন এগুলো যে কোনো শোরুমে রেট আছে 7 থেকে 8 হাজার টাকা।
এটা তো একটু ভেলভেট ধাঁচের না ভারী?
আপনার টেক্সটাইলটা দেখেন, এখানে হ্যান্ড ফিল না করলে আপনি বুঝতে পারবেন না যে কাপড়টা কত সুন্দর আপনার। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা।
আচ্ছা।
এরপর আমরা এখানে দিচ্ছি একটা পাইকারি দামি, আপনার 4200 টাকা পর্দা থাকবে অনলি 2900 টাকা।
এটা কিন্তু টেক্সচার আছে, কাছ থেকে দেখেন ভেলভেটের মধ্যে টেক্সচার আছে, দূর থেকে এক কালার লাগে।
হ্যাঁ, এটা টেক্সের ভিতরে কাপড় মুসলিম কাপড়, মানে উন্নত মানের কাপড়, অনলি 2700।
হুম হুম হ্যাঁ।
এটা যে কোনো শোরুমের রেট আছে 4200, আমরা রেট দিচ্ছি অনলি 2900 টাকা। এই টেক্সটাইলটা দেখেন আপনার,
একেবারে পুরা টেক্সচারটা দেখেন জাস্ট।
এটা 100% ব্ল্যাক আউট এবং 2 in 1 customer চাইলে ইউজ করতে পারবে। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা যে কোনো শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট।
কালারটাও খুবই সুন্দর।
আমরা দিচ্ছি পাইকারি দাম অনলি 2900 টাকা। যেখানে বলা হচ্ছে ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, একই নাম আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
এরপর আপনাকে এখানে একটা দেখাবো, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা আমার একান্তভাবে পছন্দ কালার, মাত্র 2900 টাকা।
হ্যাঁ,
এই একটা হচ্ছে ম্যাগের ডিজাইন, মনে হচ্ছে হালকা ম্যাগের বাবা সেটার ভিতরে দেখেন লাক্সারিস কার্টেন।
অনেক সুন্দর।
এটা গুলশানে কিনতে গেলে 7000 টাকা রেট, আমাদের কাছে 50% ডিসকাউন্ট থাকবে অনলি 3500 টাকা পিস।
আচ্ছা, মাত্র 3500-এ 6 কুচির এক পিস।
জি, এক পিস 3500। এটার ভিতরে আপনার একটা কালার আছে, আপনি এখান থেকে যেটা নেন অনলি 3500।
ওটারই আরেকটা কালার সিলভার একটু বা অন্যরকম।
লাক্সারিস কার্টেন ভিতরে অনেক সুন্দর দেখেন, ওয়াও টেক্সটাইলটা দেখেন আপনার কত গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র 2900 টাকা।
এটার মধ্যে বাদামি কালার। হ্যাঁ,
এটা তোমার আরো সুন্দর লাগতেছে।
ওটারই আরেকটা কালার।
এটা আমাদের কাছে পাইকারি দামে আপনার খুচরা দিতে আসছে। এটা 6 গুছি রাখা যাবে অনলি 2900। একটা পড়বে গিয়ে 3000 টাকা পিস। এটা মেয়েদের পছন্দের কালার। সারা বাংলাদেশে আমাদের লোক আছে। আপনার প্রোডাক্ট সরাসরি cash on delivery, parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
টাকা দেবেন।
আর এটার সাথে অনেক প্রতারক আছে, আপনাকে বলবে যে আমি তো আইলের সহ দিই, সেগুলো আপনাকে মাগনা দিবে না, সেও টাকা নিবে। আমি 2900 রেট দিচ্ছি, সে 3000 3500 রেট দিবে, কোনো আপনাকে আইলেট দিবে 2 নাম্বার। আমাদের কাছে যেগুলো দিচ্ছে এগুলো 40 বছর গ্যারান্টি থাকবে। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, কালার মেশিনগুলো আমরা লাগাই দিব।
ইনশাআল্লাহ সম্পূর্ণ আলাদা আসবে।
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আমরা শুধু ভিডিওতে বলি কাপড় এবং মজুরি।
জি, এ একটা 6 কুচি রাখা যাবে অনলি 2700।
এটা অনিয়ন পিঙ্ক, অ্যাশ, এটার মধ্যেও একটা টেক্সচার আছে, মনে হচ্ছে মানে যেটা জলছাপ বলি না আমরা, লাইক জলছাপের মতো মনে হচ্ছে, বাগান গাছপালা এরকম কি কি যেন লাগতেছে।
এ একটা কাপড়টা দেখেন, এটা টেক্সচারটা দেখেন, এটা এটা একটা সেলফি ফিন একটা ডিজাইন। ডিজাইন নাম হচ্ছে মনে হচ্ছে একটা কম্বলের ডিজাইনের মতন।
আমার কাছে কলা গাছের পাতা পাতা লাগতেছে।
যে এটা 6 কুচি 3500।
আচ্ছা, ওটারই আর একটা কালার ব্রাউন।
এক যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা।
এটা একদম স্কাই কালার।
স্বপ্নের বাড়ি কেউ যদি স্বপ্নের মতন সাজান, এটা আপনি দেখেন, ওয়াও, এটা ফর্মুলাটা কি অনেক সুন্দর। এটা
এবং এটাও যখন কাছে যাব কিছু না কিছু আপনি দেখতে পাবেন, যেটা হয়তোবা দূর থেকে আপনার কাছে এক কালার মনে হয়।
যে এটা 6 কুচি রাখা যাবে 3200। এই একটা রাখা যাবে অনলি 3500 টাকা।
ওরে, এটা তো অনেক সুন্দর ভাইয়া,
আপু এটা লাক্সারি স্কার্টের ভিতরে অনলি 3500। এই একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, ওয়াও দারুণ সুন্দর।
ব্লু কালার, ব্লু কালার
সরি, এটা হচ্ছে ব্লু কালার, হচ্ছে 2700 টাকা। এই যে এটা হচ্ছে হাতির চামড়া, এটাকে আমরা বলা হয় যে গন্ডারের চামড়া।
এটা হচ্ছে, হ্যাঁ।
এটা সম্পূর্ণ 2 in 1 design.
Okay, এন্ড এগুলা কিন্তু সেমি ব্ল্যাক আউট বলতে পারি ভাইয়া আমরা, তাই না?
যে এটা হ্যাঁ, এটা সেমি ব্ল্যাক আউট। এটা রাখা যাবে অনলি 3500 টাকা। এই একটা হচ্ছে 2 স্টার ডিজাইন,
আচ্ছা, এগুলো রানিং ফিট কত ভাইয়া?
এটা রানিং ফিট পড়বে অনলি 1250 টাকা ফিট।
ওকে, এপাশে আরো আছে।
এখান থেকে আমরা 100% ব্ল্যাক আউট পর্দা দেখাবো।
হ্যাঁ দেখান প্লিজ কিছু, কারণ অনেকে আছে একটু দেরিতে ঘুম থেকে ওঠে, বা অনেকে আছে ঘরে ছোট বেবিটে, তো তারা চায় ফ্ল্যাশ জ্বলছে
এই যে আপনার এটা কি আপনার এটা ফ্ল্যাশ চলতেছে, আমি এই যে ধরলাম, দেখেন কোনো আলো আছে?
না
এটা সরাসরি ভিডিও চলতেছে, এখানে কোনো কারসারি নাই।
না না।
এটা রাখা যাবে অনলি 2700।
এটারই আরেকটা কালার ব্রোঞ্জ।
একটা কপি কালার, এটা পড়বে আপনার অনলি 2750 টাকা। এরপরে এখান থেকে এটা দেখাবো, এই সেলফি পিনটা দেখেন, এটা আরো সুন্দর। এটা 6 গুছি অনলি 2900।
হ্যাঁ,
এখানে ফ্যানটা বন্ধ করে দেন। এই যে একটা ডিজাইন আছে, এটা দেখেন, এটা আরো সুন্দর।
চমৎকার একটা ডিজাইন। ওই যে আমরা কিছুক্ষণ আগে আমি বললাম না যে লতা পাতা লাগতেছে আমার কাছে, জঙ্গল জঙ্গল।
জি, এটা আমরা অফার দিচ্ছি অনলি আপনার 3200 টাকা পিস। এখানে আরেকটা ডিজাইন আছে, এই একটা পড়বে অনলি আপনার 2900 টাকা।
একটু ব্রাউনের মধ্যে শাইনি, ব্রাউনের মধ্যে শাইনি,
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, টেক্সচারটা। এখানে একটা দেখবো আমরা ইউরোপ কান্ট্রিতে যে ডিজাইনগুলো ইউজ করে, এই যে এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা আপনার।
অনেক সুন্দর। হ্যাঁ, একটু একটু ভারী ভারী ভেলভেটের মধ্যে। হ্যাঁ, ফেদার
এটা লাক্সারি স্কার্টের ভিতরে 6 কিছু রাখা যাবে অনলি 3200 টাকা।
ওশান ব্লুর মধ্যে।
জি, কেউ যদি আরো সুন্দর সুন্দর পর্দা চান, এই যে এই ডিজাইনটা নিতে পারেন। আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে।
ডার্ক Chocolate colour.
এটা 6 কিছু রাখা যাবে 3200 টাকা। এই একটা ডিজাইনের নাম হচ্ছে 7 স্টার ডিজাইন। এটা আফু এটা কাস্টমার চাইলে ঘুরে গেলে দোনো সাইড ইউজ করতে পারবে, 2 in 1 design.
এই যে উপরে পেলমেটটা নাকি? হ্যাঁ, এই পর্দাগুলো না ভীষণ চমৎকার পর্দা।
এটা যে কোনো শোরুমে 7 থেকে 8 হাজার টাকা, পাইকারি দামে দিচ্ছি মাত্র 3500 টাকা।
হুম, ওকে, আলিফ পর্দা গ্যালারি।
আপনার আসতে হবে কই? আলিফ পর্দা গ্যালারি, সেক্টর 1, রোড নাম্বার 5, ঢাকা উত্তরা, আলিফ পর্দা গ্যালারি। মিরপুরে আছে, খিলগাঁও আছে।
ভাই, এই পেলমেটের রানিং ফিট কত করে?
এটা পড়বে অনলি 1050 টাকা ফিট।
আচ্ছা,
এ একটা হচ্ছে লাক্সারি স্কার্টের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
হুম,
এটা 6 গুছি অনলি 2900, 3200 টাকা।
আচ্ছা,
আপনি এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর লাগতেছে দেখেন।
অনেক অনেক বেশি পছন্দের আমার, আপনি জানেন।
এটা আফু এমবসির ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2450 টাকা পিস।
হুম, জি
এই একটা সূর্যমুখী ডিজাইন আছে, এটা 6 গুছি 2400। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
জি, মেরুন
এটা রাখা যাবে অনলি আপনার 2750 টাকা পিস। আমার কাছে জি, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন।
অ্যান্ড জবা ফুলের মধ্যে গোল্ডেন, চমৎকার একটা কালার কন্ট্রাস্ট।
জি, এটা রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্টে, এটা 2200 টাকা রাখা যাবে। 2400 বলছিলাম, 2200 রাখা যাবে।
ওকে, ঠিক আছে ভাই।
এই একটা রাখা যাবে 2700 টাকা।
আচ্ছা ভাইয়া বলেছিলেন 16 মিনিটের পরে অল্প কিছু প্রোডাক্ট আমাদের দেখাবেন।
জি, আমরা এখান থেকে কিছু দেখানোর পরে এটার মধ্যে ঘুরে গেলে দুই সাইড ইউজ করতে পারবেন।
জি,
এটা মাত্র 2700। এরপরে আপনাকে এখান থেকে আর কিছু ডিজাইন দেখাবো।
ভেলভেটের মধ্যে,
এই একটা পড়বে 2200 টাকা।
হুম,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
একেবারে গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে লাক্সারিয়াস কাঠের ভিতরে, কাস্টমার চাইলে দুই সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ,
এটা মাত্র রাখা যাবে 2000 টাকা পিস। এই একটা রাখা যাবে অনলি 2450।
হুম
এই যে এই ডিজাইন আপনি দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2400।
হুম,
এখানে একটা আছে মেয়েদের পছন্দের কালার, এটা জি, এটা সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার ভিতরে, এটা রাখা যাবে 2700।
হ্যাঁ, চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড কালার আসলে, মেয়ে ছেলে মানুষ।
এই একটা এরকম আরো সুন্দর আছে দেখেন, এটা অফার রাখা যাবে অনলি 2400।
হুম, সি গ্রিন।
এখানে একটা ডিজাইন আছে, এটা 6 কুচি রাখা যাবে 2750 টাকা। এটা 2 in 1 design, customer চাইলে দুই সাইড ইউজ করতে পারবে।
জি, এটা ওই গোলাপিটার একটা কালার বোধহয়, অনেক গর্জিয়াস,
এরপরে আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা অনলি 2050 টাকা পিস। এখান থেকে আপনাকে দেখবো একটা পিএস কালার ডিজাইন।
ল্যাভেন্ডার।
আপু এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2700।
হুম, এগুলো ঘরের সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দেয় আসলে।
জি, এ একটা হচ্ছে আরো সুন্দর লাক্সারিয়াস কার্টেন, অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে 2700 টাকা পিস। টেক্সটাইলটা দেখতেছেন, এগুলো আমাদের রেট ছিল 1100 টাকা, আমরা অফার দিচ্ছি অনলি 550 টাকা পিস।
হুম, আচ্ছা, ওয়াও, এই এক কালার পর্দাগুলো এখন আমরা পাচ্ছি 5 কুচির,
যেগুলো 5 কুচি অনলি 550 টাকা, এটা কোনো সম্পূর্ণ পিন না, না না সুতা আপনার দেখুন আপনার,
জলছাপ আছে। হ্যাঁ, ওইটাই বললাম যে যে কালারের বডি সেই কালারের সুতো করা, তো সেটা জলছাপের মতো লাগতেছে।
যে এটা হচ্ছে সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন আপনার।
সুন্দর, খুবই সুন্দর।
এই যে এটা 550, এই একটা 550 টাকা, এই একটা পড়বে অনলি 550।
হুম, অনেক টেক্সচার আছে, অনেক ডিজাইন।
এই যে এটা পড়বে অনলি 550 টাকা, এটা পড়বে অনলি 550, এটা পড়বে অনলি 570 টাকা পিস।
পার্পল, ওকে,
এই যে এখানটা যেটা নেন 570 টাকা। এখানে শুরু আছে, আপনি শেষ করতে পারবেন না। দেখেন কার্টেনগুলা, এই যে একটা ডিজাইন দেখেন, অনলি রাখা যাবে 580।
হুম,
540 টাকা পিস। এই যেটা পড়বে অনলি 580।
মেরুন।
এটা 570, এই একটা 580, 570। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনলি রাখা যাবে 550 টাকা পিস।
ব্লু,
এরপরে আপনি দেখবেন একটা ডিজাইন 570, 580। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও সব শোরুমের নামই আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এবং যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাইবেন আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।